নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসসিএম অ্যাস্ট্রো চ্যানেলে আজকে আবার এসেছি। আজকে আলোচনা করব দ্বাদশ ঘর নিয়ে। দ্বাদশ ঘর মানে হচ্ছে লগ্ন সিরিজের আমি যে আলোচনা এর আগে করেছি, আজকে সবশেষ ঘর, অর্থাৎ লগ্নাধিপতি যদি দ্বাদশ ঘরে বা টুয়েলথ হাউসে বসে যায় তাহলে কীরকম ধরনের ফল দিতে পারে, আজকের আলোচনা তাই নিয়েই করব। ভিডিওটা শুরু করার আগে আবারও আগের মতো সবাইকে অনুরোধ করব, যারা এখনও আমাকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব এখনও করতে পারেননি তারা করে দেবেন, আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যে আগামী নতুন ভিডিওগুলো নিয়ে আসছি যাতে অনেক নতুন জিনিস জানতে পারবেন, সেগুলো আপনার নোটিফিকেশান পৌঁছে যাবে। আসুন তাহলে শুরু করি আজকের ভিডিও। দ্বাদশ ঘর। দ্বাদশ ঘর হচ্ছে ওয়ান অফ the অশুভ ঘর, যে ঘর আমরা আগে অষ্টম ঘরের কথা বলেছি, one of the inauspicious house, সেরকম দ্বাদশ ঘরও একটা ইনঅসপিশিয়াস হাউস বা অশুভ ঘর। তবে এটা অতটা অশুভ নয় যেটা অষ্টম ঘরের থেকে আমরা বুঝেছি। দ্বাদশ ঘর থেকে কিছু শুভ ফলও পাওয়া যায়, তবে একে আমরা মোটামুটি বলে থাকি লসের ঘর। লস মানে কি শুধু টাকা পয়সার লস? তা কিন্তু নয়। লস মানে অনেক কিছুই হতে পারে। আপনার আর্থিক লসও হতে পারে, আপনার সম্মান লসও হতে পারে, আপনার স্বাস্থ্যহানিও হতে পারে, আপনার মানসিক অস্থিরতা, মানসিক দৌর্বল্য সব কিছুই হতে পারে, সেটাও একটা লস। তা সেই রকম দ্বাদশ ঘরে লগ্নাধিপতি বসে গেলে তার মধ্যে কিছু কিছু সেই ঘরের ক্যারেক্টারিস্টিক্স অনুযায়ী ফল পাওয়া যাবে। তবে বারোটা রাশির ক্ষেত্রে লগ্ন তো বারোটা, কাজেই যার যেরকম লগ্ন হবে তার রেসপেক্টে যে দ্বাদশ ঘরটা আসবে সেই ঘরে যখন সে গিয়ে বসবে লগ্নাধিপতি, তখন তার রেসপেক্টে রেজাল্ট আসবে। এর উপরে আসবে সেই ঘরে কোনো শুভ বা অশুভ গ্রহ বসে আছে কি না, তাহলে ফল অ্যাকর্ডিংলি চেঞ্জ হতে পারে। আবার যদি তার উপরে অশুভ বা শুভ গ্রহের অ্যাসপেক্ট পড়ে তাহলেও ফল চেঞ্জ হতে পারে। এই সব মিলিয়ে ফাইনাল রেজাল্টটা পাওয়া যেতে পারে। এবার আসি যে কী ধরনের দ্বাদশ ঘরে লগ্নাধিপতি বসে গেলে কি হতে পারে। লগ্ন কী সে তো আপনারা সবাই জেনে গেছেন। লগ্ন হচ্ছেন আপনি নিজে, আপনার চিন্তা ভাবনা, আপনি জীবনে কি হতে চান, কীরকম ধরনের আপনার মানসিক শক্তি, আপনি কতটা ভবিষ্যৎ সম্পর্কে ভাবনা চিন্তা করেন, সেই হিসেবে আপনার কিভাবে এগোতে চান, এ সব কিছুই লগ্নের ওপরে ডিপেন্ড করে। লগ্ন একটা অতি শুভ ঘর এবং সেই কারণে লগ্নাধিপতির জোরও অনেক বেশি। কাজেই লগ্ন যদি ভালো হয় তাহলে মানুষ অনেকটাই জীবনে উন্নতি করতে পারে। এখন লগ্নাধিপতি দ্বাদশ ঘরে চলে গেলে কিছু কিছু জিনিসের তার উপরে সরাসরি এফেক্ট আসে। যেমন হচ্ছে সে প্রচণ্ড খরচাপাতি করতে হয় ইচ্ছাকৃতভাবে অথবা বাধ্যতামূলকভাবে তাকে করতে হয়। হুম, এই ধরনের জিনিস দেখা যায়, এক্সপেন্সেস খুব বেড়ে যায়। হুম, হয়তো তার ইনকাম দশ টাকা, সে বারো টাকা খরচা করছে, তাহলে দু টাকা কোথা থেকে আসবে? তার যে সম্পত্তি আছে, পৈতৃক হোক নিজের হোক, সেখান থেকে সে খরচা করতে পারে। কাজে এক্সপেন্সেসটা একটু বেড়ে যায়। অতএব সেই দিকে এদের একটু নজর দিতে হবে। একই সঙ্গে তার ন্যাচারাল যে ক্ষমতাটা লগ্নাধিপতি হওয়ার জন্য, সেই ক্ষমতাটাও রিডিউস হয়ে যেতে পারে যদি লগ্ন লর্ড দ্বাদশে চলে যায়। আবার তারা অনেক সময়তেই ডিসিশান নিতে ঠিক পারে না, তারা কনফিউজ থাকে, ডাউট থাকে এবং সেইগুলোর জন্য তারা সাফার করে। হ্যাঁ, that is also a loss. আবার নিজের যে সেলফ কনফিডেন্স, আত্মশক্তি, সেটারও কম হতে পারে। নিজের ক্যাপাসিটি সম্বন্ধে তার ধারণাটা পরিষ্কার নাও থাকতে পারে। আবার যদি এরকম সিচুয়েশান হয় তাহলে সোসাইটিতে তার যে যে স্ট্যাটাস, সে স্ট্যাটাসটাও অনেক সময় ডাউন হতে পারে। এটা অনেকটা আবার লগ্নাধিপতির দশা যদি চলে বা অন্তর্দশা চলে তাহলে সেটা বেশি প্রকট হবে। হ্যাঁ, সেটাও খেয়াল রাখতে হবে যে কী দশা চলছে। যে এই দশা যদি লগ্নাধিপতির দশা চলে তাহলে কিন্তু তার এফেক্টটা আরও প্রমিনেন্ট হবে। তো এরকম এদের আরও কিছু কিছু নেগেটিভ ফল দেখা যায়, যেমন এদের ঘুম কম হতে পারে, স্লিপিং প্রবলেম দেখা দিতে পারে, মাথায় ঘুম কম না হলে যা হয় মাথায় যন্ত্রণা অনুভব করতে পারে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে দ্বাদশ ঘরটাকে আমরা বলি যে house of bed pleasure also. হুম, মানে এরা একটু অতিরিক্ত একটু এক্সট্রা সেক্সি হয়, যার ফলে এরা বেড প্লেজারটাকে এনজয় করার জন্য অনেক সময় একটু বেশি ইনক্লাইন্ড হয়ে যায়। যদি ম্যালিফিক ইনফ্লুয়েন্স থাকে তাহলে বেশি হবে এবং সেক্ষেত্রে তাদের নিজেদের ভুলে তারা সাফার করতে পারে এবং অ্যাকর্ডিংলি তারা লস করতে পারে। কিন্তু যদি সেখানে বৃহস্পতি পড়ে যায় তাহলে কিন্তু সে নিজেকে কন্ট্রোল করে বিপদ থেকে বেরিয়ে আসতে পারবে। এছাড়াও দ্বাদশ ঘর থেকে আমরা বিদেশ যাত্রা, এটা একটা শুভ জিনিস।
অনেকে মনে করে যে বিদেশ যাত্রা এটা খুব ভালো জিনিস, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি বিদেশ যাত্রা মানে হচ্ছে তাই সে নিজের জন্মস্থান থেকে অনেক দূরে চলে যাচ্ছে। হুম সুতরাং এটাকে লস হিসেবে অ্যাস্ট্রোলজিতে চিন্তাভাবনা করলেও বাস্তবিক ক্ষেত্রে এটাকে আমরা অনেকেই ধারণা করি যে এটা বেশ ভালো জিনিস, সে বিদেশ যাবে, বিদেশে গিয়ে রোজগারপাতি করবে, হ্যাঁ, কিন্তু সে নিজের দেশ থেকে অনেক দূরে চলে যায়। আর যেহেতু লগ্ন থেকে দ্বাদশ ঘরটা অনেক দূরে, হুম সেক্ষেত্রে এরা অনেকটাই দূরে গিয়ে চাকরি করতে পারে, এমনকি ফরেনে গিয়ে তারা পার্মানেন্ট সেটেলমেন্টও করতে পারে, এটা দেখা গেছে এবং এটা অনেকের ক্ষেত্রেই সত্যি। যেহেতু বার্থ প্লেসটাকে আমরা লগ্নটাকে বার্থ প্লেস বলি, সুতরাং যদি দ্বাদশ ঘরে চলে যায় তাহলে সে বিদেশে গিয়ে সেটেল করতে পারে, হুম এবং ভালো ইনকামও করতে পারে। সুতরাং এটা একটা শুভ জিনিস। আবার দ্বাদশ ঘর থেকে হসপিটালাইজেশনটাকেও ইন্ডিকেট করা হয়। অনেকে মেডিকেল গ্রাউন্ডে বিদেশ যায়, কিন্তু সেখানে চিকিৎসার জন্য তাদের খরচা করতে হয়, সেটা কিন্তু এক ধরনের লস, যদিও তাকে বিদেশ গিয়েই করতে হচ্ছে। কাজেই এটাও দ্বাদশ ঘর থেকে ইন্ডিকেট করা হয়। হুম এখানে একটা কথা বলে রাখা দরকার, হুম যে বাধক প্ল্যানেট বলে বেদিক অ্যাস্ট্রোলজির একটা কথা আছে। বাধক প্ল্যানেটটা কী? বাধক প্ল্যানেট হচ্ছে যেগুলো চররাশি, মানে মুভেবল সাইন, যেমন মেষ রাশি একটা চররাশি, কর্কট রাশি চররাশি, তেমনি তুলা রাশি এবং মকর রাশি, এই চারটে যে কর্নার রাশি, এটা আমরা মুভেবল সাইন বলি। হুম ফর এক্সাম্পল কর্কট রাশির ক্ষেত্রে বা যে কোনো চররাশির ক্ষেত্রে একাদশপতি হচ্ছে তার বাধক প্ল্যানেট। হ্যাঁ, সুতরাং কর্কট রাশির একাদশপতি হচ্ছে শুক্র, হুম টরাস, হুম বা বৃষ রাশি। সেই একাদশপতি শুক্র যদি দ্বাদশ ঘরে অর্থাৎ মিথুনের ঘরে ঢুকে যায়, হুম কর্কট লগ্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু শুক্র শুভ ফল দেবে দ্বাদশ ঘরে থাকার জন্য। হুম সুতরাং এক্ষেত্রে কিন্তু দ্বাদশ ঘরে আমরা যেটা হাউস অফ লস বলি তা কিন্তু নয়। এবং শুক্র যেহেতু কর্কটের ক্ষেত্রে চতুর্থ এবং একাদশ পতি এবং সে চলে যাচ্ছে দ্বাদশ ঘরে, তাহলে কিন্তু চতুর্থ ঘরের যে ইন্ডিকেশন বা ফল সেটা হচ্ছে তার হোম রেসিডেন্স এবং একাদশ হচ্ছে লাভের ঘর। তাহলে তাহলে দেখা যাবে যে তাকে বিদেশি টাকায় সে হয়তো কোনো ফ্ল্যাট কিনলো, হুম বা সেখান থেকে কিছু আর্থিক লাভবান হলো, এই জিনিসটা কিন্তু হতে পারে। একমাত্র বাধক প্ল্যানেটই যদি দ্বাদশ ঘরে যায় তাহলে সেক্ষেত্রে সে ভালো ফল দিতে পারে। হুম এটা একটা পয়েন্ট। আচ্ছা, এরকম আরও কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করছি, যেমন এটা কিছুটা মানুষকে একাকিত্বের মধ্যে ফেলে দেয়। মানে যাদের লগ্নাধিপতি দ্বাদশ ঘরে থাকে তারা একটু নিজেদেরকে সরিয়ে রাখে, মানে সামনে আসতে চায় না। তারা সবসময়তেই নিজেদের কাজটা এমনভাবে করে যে লোকে হয়তো তার ফলটা অনুভব করে কিন্তু তাকে দেখতে পায় না। হুম, এবং সেটা সে সরাসরি বলতেও পারে না বা বলে না যে এটা আমি করেছি। অনেক ক্ষেত্রে আমরা দেখি না যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা খুব ভালো ফটোগ্রাফি করে, যারা তোলে, তাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা কিন্তু সত্যি অনেক ভালো কাজ করে। এগুলো সব দ্বাদশ ঘরের ফল হিসেবেই আমরা দেখি। সরি, আবার টুয়েলভ হাউসটা একটা মাইল্ড ম্যালিফিক আমরা বলে থাকি। এটার থেকে কিন্তু জেলও ইন্ডিকেট করা হয়। অর্থাৎ কি না, যদি কারোর ম্যালিফিক অ্যাসপেক্ট পড়ে যায় এবং সেটা যদি লগ্নাধিপতিও ম্যালিফিক হয় এবং একই সঙ্গে ম্যালিফিক অ্যাসপেক্টও পড়ে, তাহলে সে হয়তো এমন কোনো কাজ করে ফেললো যার ফলে সে কাউকে খুন করে ফেললো বা কাউকে মেরে ফেললো বা এমন একটা গণ্ডগোল করলো যার ফলে তাকে জেলে যেতে হলো। হুম, সুতরাং দ্বাদশ ঘর থেকে কিন্তু জেল টার্মও হয়। আবার যদি সেখানে লগ্নাধিপতি খুব স্ট্রংভাবে থাকে, যদি ম্যালিফিক অ্যাসপেক্ট না থাকে, তাহলে কিন্তু সে জেলারও হতে পারে। হুম, জেলার তো আর আসামি নয়, জেলারও হতে পারে। আবার বিদেশে গিয়ে কোনো এমন কোনো কাজ করতে পারে যে কাজটা আইসোলেশনের কাজ, হুম, সেখানেও ওই রকম ধরনের পজিশনে কাজ করতে পারে। হ্যাঁ, তো সেই জন্য দ্বাদশ ঘরটাকে আমরা মাইল্ড ম্যালিফিক বলি, এটা পুরোপুরি ম্যালিফিক নয়। হুম, আবার টুয়েলভ হাউস থেকে আমরা দেখেছি যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, যারা এদেশ থেকে বিদেশে গিয়ে সেই কোম্পানির হয়ে কাজ করে, তারা কিন্তু টুয়েলভ হাউসটা তাদের লগ্নাধিপতি থাকতে পারে বা টুয়েলভ হাউসটা অন্যান্য শুভ প্ল্যানেটের দৃষ্টি থাকতে পারে, তাহলে সেখান থেকে সে ভালোই রোজগারও করতে পারে। কাজেই টুয়েলভ হাউসটা পুরোপুরি ম্যালিফিক তা বলা যাচ্ছে না। লস হয়তো কিছু ক্ষেত্রে হয়, সেটাও ডিপেন্ড করে কী ধরনের লগ্ন লর্ড কী ধরনের এ বসে আছে। হুম, এটাও মনে রাখতে হবে যে টুয়েলভ হাউস সিক্স হাউসের উপরে অ্যাসপেক্ট দেয়, অ্যান্ড সিক্স হাউসটাকে আমরা কি বলি না প্রারব্ধ কর্ম। হুম, যেমন পঞ্চম ঘরকে আমরা বলি পূর্বপুণ্য, তেমনি সিক্স হাউসটাকে আমরা বলি প্রারব্ধ কর্ম। অর্থাৎ কিনা আমি আগে যা করেছি তার কিছু প্রারব্ধ যেটা বাকি ছিল সেইটা কিন্তু সিক্স হাউস থেকে ইন্ডিকেটেড হয়। আর যেহেতু লগ্নাধিপতি দ্বাদশ ঘর থেকে সরাসরি সামনের সিক্স হাউসে দৃষ্টি দেয়, হুম, সেই কারণে বলা যায় যে প্রারব্ধ কর্মকেও সেকে শেষ করার জন্য সে চেষ্টা করবে। এছাড়া আরও একটা ব্যাপার যে দ্বাদশ ঘরকে মোক্ষের ঘরও বলা হয়, অর্থাৎ কালচক্র রাশি অনুযায়ী দ্বাদশ ঘরটা হচ্ছে বৃহস্পতির ঘর, যেটা মীন রাশি। হুম, এবং এই ঘরটা মোক্ষের ঘর বলা হয়, যেহেতু বৃহস্পতি হচ্ছে এই ঘরের অধিপতি। মোক্ষ লাভ করে গেলে তাকে আর অ্যাস্ট্রোলজি মতে তাকে হয়তো আর জন্ম নিতেই হয় না, কিন্তু সেটা সব ক্ষেত্রে আরও কিছু কম্বিনেশনের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, কাজে কাজেই সেটা নিয়ে এখানে আলোচনা করব না। হুম, তবে এরা যে একটু স্পিরিচুয়াল ইনক্লাইন্ড হয় তাতে কোনো সন্দেহ নেই। লগ্নাধিপতি যদি দ্বাদশ ঘরে যায় তারা কিন্তু স্পিরিচুয়াল ইনক্লিনেশন অবশ্যই থাকবে, দেব দেবতা ধর্মস্থানে যাতায়াত এবং বিশ্বাস এ সবই তাদের মধ্যে দেখা যায়। তো কাজেই দ্বাদশ ঘরের এইসব ফলগুলো আমরা দেখতে পারি। এবারে আসি কিছু প্ল্যানেটারি পজিশন আলোচনায়। ধরুন রবি, রবি যদি সিংহ লগ্নের রবি যদি দ্বাদশ ঘরে বসে যায়, হুম, তাহলে কি হবে না, অ্যাকচুয়ালি রবি হচ্ছে এমন একটা প্ল্যানেট, রবি কিছুটা ইনসিকিউর ফিল করবে টুয়েলভ হাউসে। হুম, এক তো হচ্ছে সিংহ লগ্নের রবি কোথায় গিয়ে বসছে না জলরাশিতে। হুম, কারণ সিংহের আগের ঘরটা হচ্ছে কর্কট রাশি, যেটা একটা জলরাশি, আর সিংহ হচ্ছে একটা আগুন বলা যায়। হুম, এই সিংহের রাশির যে অধিপতি সূর্য, রবি হচ্ছে আগুনের গোলা। হুম, তো তাকে যদি জলে ডুবিয়ে দেওয়া যায় তাহলে কি হবে, তার সব কিছুই কমে আসবে। সেই জন্য এখানে যদি কারোর সিংহলগ্নের রবি দ্বাদশ ঘরে চলে যায় তাহলে সে যে পজিশনেই কাজ করুক না কেন সেই কাজে কিন্তু সে ইনসিকিওর ফিল করবে। হুম, এবং সে ঠিক কমফোর্টেবল হবে না, কারণ জলরাশিতে রবি কমফোর্টেবল নয়। হুম, আবার এটাও দেখতে হবে যে টুয়েলভ হাউসটা হচ্ছে eight house from fifth house.
Eight house from fifth house, আবার বললাম, কারণ ফিফথ হাউস হচ্ছে অথরিটি আর তার এইট হাউস হচ্ছে টুয়েলথ হাউস। হুম সুতরাং সেক্ষেত্রেও সে কিন্তু অথরিটি লুজ করতে পারে, কাজেই সে ইনসিকিওর ফিল করবে। এখানে আরেকটা জিনিস বলি যেটা অনেকেই জানে না, যে আমরা জন্মলগ্নটাই শুধু আলোচনা করছি, কিন্তু এছাড়াও ভেদিক অ্যাস্ট্রোলজিতে আরও দুটো লগ্নের কথা বলা হয়েছে, যেটা নিয়ে পরে আমি ডিটেল ভিডিও তৈরি করব। একটাকে আমরা বলি আরুধা লগ্ন, শর্টে বলি এল, আরেকটা হচ্ছে উপপাদ লগ্ন বা শর্টে ইউএল। এবারে যদি দেখা যায় যে আরুধা লগ্ন থেকেও দ্বাদশ ঘরে রবি বসেছে, তাহলে তার পিতার কিন্তু শর্ট লিভড হতে পারে, মানে বেশি দিন উনি নাও বাঁচতে পারেন। আবার যদি উপপাদ লগ্ন থেকে দ্বাদশ ঘরে রবি বসে যায়, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে তার ফাদার ইন ল যদি বিবাহিত হয়, তাহলে শ্বশুর মশাইও শর্ট লিভড হতে পারেন। যাই হোক, এইটা ডিটেলে পরে আলোচনা করব। রবি দ্বাদশ ঘরে চলে গেলে যা বললাম, ইনসিকিওর ফিল করবে, তাকে হয়তো চাকরি ছাড়তে হবে, আবার চেঞ্জ করতে হবে, এরকম হতে পারে। মঙ্গল যদি চলে যায়, অর্থাৎ মেষ লগ্নের মঙ্গল যদি দ্বাদশ ঘরে মানে মীন রাশিতে বসে যায়, সেক্ষেত্রে কি হতে পারে? হুম সেক্ষেত্রে দেখা যাবে মঙ্গল কি, মঙ্গল একটা অত্যন্ত তেজি প্ল্যানেট, মঙ্গল খুব অ্যাগ্রেসিভ, মঙ্গল ফাইটার, মঙ্গল লড়াই করতে পারে, সব কিছু ঠিক আছে। কিন্তু যদি বৃহস্পতি ঘরে গিয়ে বসে, তার মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিজমের দিকে কিন্তু ইনক্লিনেশনটা চলে যাবে। আবার যদি বৃহস্পতি সেখানে বসে থাকে তাহলে তো কথাই নেই, তাহলে তো একদম স্পিরিচুয়াল টিচার হয়ে বেরিয়ে যাবে। হুম এরা কিন্তু যদি মেডিকেল লাইনে যায়, কারণ মঙ্গল অস্ত্র ধরতে জানে, হুম এবং সেটা শুভ কাজেও হতে পারে, অশুভ কাজেও হতে পারে। কাজেই এক্ষেত্রে কিন্তু ভালো ডাক্তার হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ডাক্তারের যে কাজটা করে সেখানেও কাটাকুটি করতে হয়, অস্ত্র ধরতে হয়, ছুরি কাঁচি এ সমস্ত ব্যবহার করতে হয়, কিন্তু সেটা ভালো কাজের জন্য। হুম কাজে কাজেই মঙ্গল ওখানে বসে থাকলে ভালো হতে পারে। হুম এবং যদি ম্যালিফিক অ্যাসপেক্ট সে না পায়, হুম যদি ম্যালিফিক অ্যাসপেক্ট পায় তাহলে কিন্তু সে কিলারও হতে পারে এবং সেক্ষেত্রে তার জেল যাত্রা একদম অবশ্যম্ভাবী। হুম এটা গেল মঙ্গলের ব্যাপার। চন্দ্র যদি দ্বাদশ ঘরে গিয়ে মিথুন রাশিতে মানে মার্কারির ঘরে বসে যায়, হুম মার্কারি বুদ্ধিমান প্ল্যানেট, মার্কারি মধ্যে অনেক এ আছে, কম্পিউটার নলেজ থেকে শুরু করে মার্কারির মধ্যে ক্যালকুলেশান হ্যান ত্যান এ সমস্ত মার্কারি বা বুধ খুব ভালো করতে পারে। কাজেই আবার মুন হচ্ছে একটা খুব শান্তিপ্রিয়, পিসফুল, যে মানসিক শান্তিটাকে বেশি প্রেফারেন্স দেয়। হুম এবং কাজেই মার্কারির ঘরে বসে গেলে এরা খুব ভালো লেখালেখি, কবিতা, গল্প এগুলো খুব ভালো করতে পারবে এবং কমিউনিকেশান তো তাদের খুব ভালোই হবে। কাজেই এক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেবে না, ভালোই দিতে পারে। শুক্র শুক্র যদি তুলা রাশির শুক্র যদি কন্যা রাশিতে বসে যায়, মানে তুলা রাশির দ্বাদশ ঘর বসে যায়, তাহলে কি হবে না, এখানে কিন্তু শুক্র নিচস্থ হয়ে যায়। আমরা জানি যে কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয় আর মেষ মীন রাশিতে গিয়ে উচ্চস্থ হয়। এবার কন্যা রাশিতে যদি বসে, তার মানে তুলা রাশি থেকে দ্বাদশ ঘর হয়ে গেল, এবং সেখানে কিন্তু শুক্র বসে গেলে ফল খুব একটা ভালো দেবে না। কীরকম হতে পারে না, যেহেতু শুক্র হচ্ছে সিগনিফিকেটার ফর ম্যারেজ, হয়তো দেখা গেল তার বিবাহ হলো, সে বিদেশেও চলে গেল, কিন্তু সেইখানে গিয়ে সে এমন একটা ঝামেলায় পড়লো যে তার বিয়েটাই টিকলো না। সেক্ষেত্রে তাকে একটা বিশাল লস খেতে হতে পারে, ফিরে আসতে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো এই ধরনের ঘটনা হতে পারে হুম যদি দ্বাদশ ঘরে গিয়ে বসে তুলা রাশির ক্ষেত্রে। আবার যদি বৃহস্পতি যদি গিয়ে বসে স্করপিওতে, মানে ধনু ধনু লগ্নের বৃহস্পতি যদি এতে গিয়ে বসে, স্করপিও বা বৃশ্চিক রাশিতে গিয়ে বসে, তাহলে কি না, স্করপিওটা হচ্ছে একটা জলরাশি, কিন্তু ক্যান্সারও তো জলরাশি, তাহলে তফাৎটা কি? স্করপিও বা বৃশ্চিক হচ্ছে ডিপ ওয়াটার, ডিপ ওয়াটার মানে সমুদ্র, সমুদ্র আর পুকুরের মধ্যে যে তফাৎ, এখানেও তাই। হুম বৃশ্চিক হচ্ছে খুব গভীর জল, সেই জলের তলায় কি আছে অনেকেই অনেক কিছু জানে না। কাজেই যে কোনো ডিপ নলেজ হুম বৃশ্চিক রাশির থেকে আসে, যেরকম অ্যাস্ট্রোলজি, যেরকম অকাল্ট সায়েন্স, যেরকম তন্ত্র মন্ত্র, এগুলো এত বেশি ডিপ নলেজ লাগে। হুম এমনকি মহাবিশ্বের আরও অনেক কিছু জিনিস আছে, আমরা কসমস সম্বন্ধে বা মহাবিশ্বের, মহাকাশের অনেক কিছুই এখনও জানি না। এগুলো সব ডিপ নলেজ, এগুলো ডিপ রিসার্চের ব্যাপার। এই ধরনের জিনিসে বৃহস্পতি যদি চলে যায় স্করপিওতে, তাহলে তার ইন্টারেস্ট থাকবে এবং সেই নিয়ে সে কাজ করতে পারে, এগোতে পারে। হুম কাজে কাজেই এটা বৃহস্পতির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। যদি মার্কারি হয় বুধ, বুধ যদি বসে যায় দ্বাদশ ঘরে, হুম তাহলে সেক্ষেত্রে সে মার্কারির যা ক্যারেক্টারিস্টিক, সে কম্পিউটার লাইনের ফরেনে গিয়ে জব পেতে পারে। হুম এমনকি ক্যালকুলেশন ভালোবাসে, সুতরাং ফাইন্যান্স লাইনেও যেতে পারে। হুম এবং সেক্ষেত্রে সেই দিক দিয়ে সে উন্নতি করতে পারে। কাজে এক্ষেত্রেও ব্যাপারটা ভালোই হচ্ছে। হুম এবারে স্যাটার্ন স্যাটার্ন ইন কেস অফ মকর রাশি, স্যাটার্ন যদি দ্বাদশ ঘরে মানে ধনুতে গিয়ে বসে যায়, ধনু রাশি মানে স্যাগিটেরিয়াস, এই ধনুতে বসে, তাহলে কীরকম হতে পারে? স্যাটার্ন কী করে? জুপিটারের ঠিক উল্টো কাজ করে। জুপিটার করে এক্সপ্যানশন আর স্যাটার্ন কন্ট্রাকশন, সংকুচিত করে দেয়। হুম সুতরাং দ্বাদশ ঘরে গেলে স্যাটার্ন কিন্তু রেস্ট্রিকশন করবে। হুম তবে হ্যাঁ, দ্বাদশ ঘর থেকে যে সিক্রেট এনিমিস যারা উঁচু পোস্টে আছে, হ্যাঁ, সেরকম ধরনের সিক্রেট এনিমিসদের রেস্ট্রিকশন করবে মানে কমিয়ে দেবে। হুম সুতরাং ইনডাইরেক্টলি এটা বেটারই হলো। হুম কিন্তু স্যাটার্ন খুব একটা হায়ার নলেজকে এনকারেজ করে না। সুতরাং বৃহস্পতির ঘরে থাকলেও যাদের মকর রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে চলে যাবে লগ্নাধিপতি, সেক্ষেত্রে কিন্তু হায়ার নলেজকে ডিসকারেজ করতে পারে, মানে রেস্ট্রিক্ট করতে পারে বা নাও করতে পারে, এই সম্ভাবনা আছে। তবে অ্যাসপেক্ট কীরকম আছে সেটাও দেখতে হবে। ডিসপোজিটার মানে বৃহস্পতি কোথায় বসে আছে তার উপরেও অনেকটা ডিপেন্ড করবে যে তার হায়ার স্টাডি হবে কি হবে না, কতটা কি উন্নতি করতে পারবে। কিন্তু ওভারঅল একটা ডিসকারেজমেন্ট আসতে পারে। আশা করি বোঝাতে পারলাম। আবারও অনুরোধ করব, যারা করেননি এখনও অবধি সাবস্ক্রাইব, আমাকে উৎসাহিত করুন যাতে আরও নতুন ভিডিও এনে আপনাদের কাছে পেশ করতে পারি। আর আশা করি আপনাদের এখনও অবধি যা বললাম ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করি, আবার দেখা হবে। নমস্কার।